দেখো, যারা মাধ্যমিক পরীক্ষা এবছর দিয়েছো, যারা ম্যাথামেটিক্স পরীক্ষা দিয়েছো কিন্তু তোমরা ভালো করতে পারোনি ম্যাথামেটিক্স পরীক্ষায়, তোমাদের প্রশ্ন কঠিন মনে হয়েছে বা সিলেবাস বহির্ভূত মনে হয়েছে, তাদের জন্য দেখো বোর্ড অর্থাৎ পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ বা West Bengal Board of Secondary Education, তারা কিন্তু একটা ভালো খবর নিয়ে এসেছে। সেটা হচ্ছে যে বোর্ড বোর্ড সিদ্ধান্ত নিয়েছে কিছু যে ম্যাথামেটিক্স পরীক্ষার ব্যাপারে তারা একটা পাবলিক নোটিশ করেছে এবং President Ad Hoc Committee the West Bengal Board of Secondary Education, তারা সতেরো দুই দু হাজার পঁচিশে তোমরা দেখতে পাচ্ছ একটা নোটিশ হয়েছে। সেই নোটিশে যেটা বলছে আমি পড়ে শোনাচ্ছি। দেখো, পশ্চিমবঙ্গ মধ্য শিক্ষা পর্ষদ যে with regard to maths question paper of M P দু হাজার twenty five, the subject experts have evaluated and found the questions to be within syllabus, balanced and in order. অর্থাৎ কোশ্চেনটা সাবজেক্ট এক্সপার্টরা দেখেছে এবং তারা বলেছে যে কোশ্চেনটা কিন্তু উইদিন সিলেবাস এবং ব্যালেন্সড হয়নি এবং অর্ডারে হয়নি। ঠিক আছে, কোশ্চেনটা কিন্তু আছে, সিলেবাসের মধ্যেই আছে, ব্যালেন্সডও আছে এবং অর্ডারেও আছে। কিন্তু however, in the interest of the students, the subject experts have recommended for the examiners, scrutineers and head examiners as following. Subject এক্সপার্টরা তারা কিন্তু রেকমেন্ড করেছে যারা পরীক্ষার খাতা দেখবে, যারা স্ক্রুটিনি করবে এবং হেড এক্সামিনার যারা পরীক্ষা থাকবে তাদের জন্য। তোমরা সবাই জানো যে একটা মাধ্যমিক পরীক্ষা বা উচ্চ মাধ্যমিক পরীক্ষায় এক্সামিনার থাকে এবং তারা এক্সামিন করে পেপারটা, তারপর স্ক্রুটিনিয়ার থাকে এবং তারপর হেড এক্সামিনার থাকে, তারা কিন্তু টোটাল ব্যাপারটাকে দেখাশোনা করে। এই প্রেক্ষিতে দেখো কোশ্চেন থ্রি, কোশ্চেন থ্রি যে সিক্স নাম্বারটা for North Bengal region, question set question three three for Burdwan region এবং question set question three four for Midnapore region, question set and question three one for Kolkata region question set. তাহলে এই চার ধরনের যে রিজন আছে, North Bengal region, Burdwan region, Medinipur region and Kolkata region, এই চারটা রিজনের যে সেট ছিল কোশ্চেনের, তাতে কিন্তু বিভিন্ন ধরনের কোশ্চেন যে থ্রি যে দাগগুলো ছিল কোশ্চেনটা, অর্থাৎ নর্থ বেঙ্গলে কোশ্চেন থ্রি সিক্স ছিল, তোমার তেমনি বর্ধমান রিজনে কোশ্চেন থ্রি তিন নম্বর দাগে ছিল, তেমনি আবার মেদিনীপুর রিজনের কোশ্চেন থ্রি চার নম্বর দাগে ছিল, আবার কোশ্চেন থ্রি এক নম্বরে ছিল কলকাতা রিজনে, তাদের জন্য এই কোশ্চেনটা। এবং কোশ্চেন পনেরো পনেরো দুই নম্বর কোশ্চেনটা for question sets of all region, যতগুলো চারটে রিজন তার প্রত্যেকটা রিজনের জন্য কোশ্চেন নাম্বার পনেরো দুই। কিন্তু কোশ্চেন নাম্বার থ্রির ক্ষেত্রে চারটা রিজনের চার ধরনের কোশ্চেনের সেট ছিল, সেই কোশ্চেনের চার তিন নম্বর কোশ্চেনের যে যেটা যে সেটের মধ্যে পড়েছে, যে রিজনে পড়েছে, সেই কোশ্চেনটার জন্য বোর্ড এবং এক্সপার্ট কি রেকমেন্ড করছে সেটা তোমাদের বলে দিচ্ছি যে ইভ্যালুয়েশন করতে হবে, খাতা দেখতে হবে এক্সামিনার, স্ক্রুটিনিয়ার এবং হেড এক্সামিনারকে, shall be done favourably and uniformly for all, keeping the interest of the examinees in mind. অর্থাৎ ছাত্রছাত্রীদের কথা মাথায় রেখে এইভাবে তাদেরকে খাতা দেখতে হবে যে subject to they are attempting the same and following the correct steps and method.
যেটা তারা অ্যাটেম্প করেছে, অর্থাৎ কোশ্চেনটা তারা অ্যাটেম্প করেছে, যদি তারা সঠিক স্টেপ অনুসরণ করে ম্যাথামেটিক্সের ক্ষেত্রে, সে অ্যালজেব্রা হোক বা অন্যান্য ক্ষেত্রেই হোক, ত্রিকোণমিতি হোক বা তোমার জ্যামিতি হোক, সব ক্ষেত্রেই যদি সে কারেক্ট স্টেপ ফলো করেছে এবং মেথড, ম্যাথামেটিক্যাল মেথড যদি সে ফলো করেছে ঠিক এবং সেই কোশ্চেনটা যদি অ্যাটেম্প করেছে, তাহলে কিন্তু তাকে সেইভাবে তাকে নাম্বার দিতে হবে, অর্থাৎ তাকে কিন্তু খাতাটা দেখতে হবে ফেভারেবলি এবং uniformly for all, keeping in mind the interest of the examinees। অর্থাৎ ছাত্রছাত্রীদের কথা মাথায় রেখে এই দুটো কোশ্চেনের খাতা দেখতে হবে। অর্থাৎ তোমরা এখান থেকে একটা জিনিস বুঝতে পারছো যে বোর্ড এক্সামিনারদেরকে এবং স্ক্রুটিনিয়ারদেরকে এবং হেড এক্সামিনারদেরকে বলছে যে এই দুটো কোশ্চেনের ক্ষেত্রে তারা যেন ছাত্রছাত্রীদের কথা মাথায় রেখে তারা খাতাটা দেখে, অর্থাৎ তারা কিন্তু এক্ষেত্রে একটা চান্স হচ্ছে যে তারা কিন্তু তোমরা মার্কসটা পেয়ে যাবে। এবং this questions are from syllab within syllabus and part of multiple option question, এটা কিন্তু সিলেবাসের মধ্যেই ছিল। Appropriate direction shall be sent by the West Bengal Board of Secondary Education with the model answer script to be made available to examiner. তোমরা জানো যে যারা খাতা দেখেন মাস্টারমশাইরা, তাদের কাছে একটা মডেল সলিউশন পেপার বা অ্যান্সার পেপার তাদের কাছে থাকে, সেটা অনুসরণ করেই তাদেরকে খাতা দেখতে হয়। সেখানে কিন্তু এই ডিরেকশনটা দিয়ে দেওয়া হবে এবং অর্থাৎ এটা কিন্তু তোমরা যেটা পাবলিক নোটিশ, অর্থাৎ তোমরা ছাত্রছাত্রীরা বুঝতে পারছো যে এটাতে কিন্তু তোমাদের একটা নাম্বার পেয়ে যাওয়ার কিন্তু চান্স রয়েছে।